আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আজকে কথা বলবো, ধরেন আপনার পেটে লিভারে চর্বি জমছে, এটা কিন্তু কমন। এখন আমরা যদি 100টা আলট্রাসোনোগ্রাম করি, এই 100টা আলট্রাসোনোগ্রামের মধ্যে 50% মানুষের লিভারে কিন্তু চর্বি। এটাকে আমরা ফ্যাটি লিভার বলি আমাদের ভাষায়, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3। এখন আপনার লিভারের চর্বি আপনি কিভাবে বুঝবেন বা কেন হয়, হলে আপনি কি করবেন, এই তিনটা প্রশ্নের উত্তর আজকে আমরা দিব। সেটা হলো যে মানুষগুলা কম সময় ঘুমায়, ঘুম ঠিক মতো যায় না, 6 থেকে 7 ঘন্টা ঘুমায় না, তাদের লিভারে চর্বি হয়। যারা অত্যধিক ধূমপান করে, ধূমপান, তাদের লিভারে চর্বি হয়। যারা ধরেন এই যে রাস্তার পাশে কিছু জাঙ্ক ফুড আছে না, অতিরিক্ত তেলে ভাজে, অতিরিক্ত চর্বিযুক্ত কিছু খাবার, ধরেন আপনি ফুচকা, ধরেন আপনার পিৎজা, বার্গার, হ্যাঁ, এই যে আমরা অনেক সময় বিকালবেলা পুরা মুরগি খাই, এই যে অতিরিক্ত ফাস্টফুড যদি কেউ গ্রহণ করতে থাকে বা অতিরিক্ত মাংস, চর্বিযুক্ত খাবার যদি গ্রহণ করতে থাকে, তাহলে তাদের লিভারে চর্বি হয়। সবচেয়ে বেশি যাদের হবে তারা হলো যারা অ্যালকোহল বা মদ্যপান করে। এখন আপনার লিভারে চর্বি আছে, আপনি কিভাবে বুঝবেন? এই দেখবেন যে আপনার খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে, বমি বমি ভাব হবে, আপনার পেটের ভিতরে ব্যথা করতে পারে ডান পাশটায়, আপনার ওজনটা বাড়বে, আপনি হঠাৎ করে মোটা হয়ে যাবেন। এই লক্ষণগুলা দেখলে আপনি একটা টেস্ট করবেন বা দুটা টেস্ট করবেন। একটা গুরুত্বপূর্ণ টেস্ট হলো liver function test. Liver function test কি আছে? ধরেন SGPT, SGOT, alkaline phosphatase, serum bilirubin, হ্যাঁ, এই হেপাটাইটিস বি ভাইরাসও আমরা টেস্ট করি, HBsAg। এই টেস্টগুলোর পাশাপাশি আপনি লিভারের একটা স্ক্যান করবেন, আলট্রাসোনোগ্রাম করবেন। একটা মাত্র আলট্রাসোনোগ্রাম করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারে চর্বি আছে কিনা, থাকলে কত পার্সেন্ট। এখন যদি লিভারে চর্বি ধরা পড়ে আপনি কি করবেন? মনে রাখবেন, এটা এমন একটা রোগ যেই রোগের সরাসরি কোনো চিকিৎসা নেই, সরাসরি কোনো ওষুধ নেই। তাহলে কি করতে হবে? ডেইলি 6 থেকে 7 ঘন্টা ঘুমাবেন। ঘুমের ধরনটা কি? রাত 10:30 11টার মধ্যে ঘুমাইতে হবে এবং ভোরে ঘুম থেকে উঠে খালি পায়ে মাটিতে হাঁটতে হবে, এরকম পাকা রাস্তায় না, খালি গায়ে হাঁটবেন। আর ধূমপান অভ্যাস চেঞ্জ করতে হবে, খাওয়া যাবে না এগুলা, ধূমপান খারাপ। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড যেগুলো খাই এগুলা খাওয়া বন্ধ করতে হবে। অ্যালকোহল নেওয়া যাবে না। বেশি খাবেন কি? বেশি খাবেন কাঠবাদাম, কাঁচা রসুন, কাঁচা আদা, দারুচিনি, কাঁচা যেগুলো সবজি আছে, এই যেমন পালং শাক, পুঁই শাক, সবসময় 3 বেলা 2 বেলা সবজি খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা কিছু দেশি ফল আছে, ধরুন আমড়া, কাঁচা আম, কাঁচা পেঁপে, তারপরে কাঁচা পেয়ারা, এই খাবারগুলো যত বেশি খাবেন মনে রাখবেন আপনি ফ্যাটি লিভার রোগ থেকে আপনি দূরে থাকবেন। বিশেষ করে বিচি জাতীয় কিছু খাবার আছে, সূর্যমুখী ফুলের বিচি, মিষ্টি কুমড়ার বিচি, যত বিচি জাতীয় খাবারগুলো আছে এগুলো আপনি গ্রহণ করবেন। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।